এই দেখ মোর নতুন জাঙ্গিয়া, এই দেখ মোর নতুন জাঙ্গিয়া।
ও সেই সেই অসাধারণ, কালোটা একটু বেশি, কালোটা একটু বেশি।
এই দেখ মোর নতুন জাঙ্গিয়া।
বেবি তাড়াতাড়ি উঠো, আমাদের কোর্টে যেতে হবে।
বেবি তোমাকে এমন লাগছে কেন?
রাতে মেকআপ তুলে ঘুমিয়েছি না, তাই এরকম লাগছে।
হায় হায় হায়, কি আনলাম কি হইল।
এই অনেক হয়েছে, যাও এবার খেতে যাও, যাও জি আমাকে উদ্ধার করো। কি করছো তুমি? হ্যাঁ কোথায় যাচ্ছ তুমি? তোমাকে ভাত খেতে যেতে বলেছি, ধান খেতে না।
তুমি মানুষ না, তুমি একটা পশু। মাঝে মাঝে তুমি আমার সাথে জানোয়ারের মতো ব্যবহার করো।
থামো, চরের আবার বড় গলা। হ্যাঁ, তোমার বাবার ঘুষের টাকার অংশ পাবো বলেই তো তোমার মতন পেঁচির বেড়াল গলায় ঝুলিয়েছি। তুমি কি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তোমার চেহারাখানা একবার দেখে থাকো না? হ্যাঁ, আমার মতন ছেলে যে তোমার মতন মেয়েকে বিয়ে করেছে, এই তো তোমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য।
হ্যাঁ বাবা, ও সবসময় শুধু আমাকে ভয় দেখায়।
তুই শুধু ওকে ফোনটা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এ নাও ফোনটা ধরো। বাবাকে আমি সব বলে দিয়েছি, এবার তুমি ঠেলা বুঝবে।
হ্যাঁ বাবা বলুন। এই সব আমি কি শুনছি, তুমি নাকি সব সময় মেয়েকে ভয় দেখাও, এটা কি ঠিক? না না, আসলে বাবা। চুপ করো, শুধু টেকনিকটা বলো, কি করে আমিও তোমার শাশুড়ি মাকে এরকম ভাবে জব্দ করব।